নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি পোয়া ভোলার একটা বেশ মশলাদার রেসিপি তোমাদের করে দেখাবো। এই সামনেই শীত আসছে, এই bhola macher recipe কিন্তু খুবই দুর্দান্ত হয়। এখন বাজার থেকে আজ আমার এরকম পোয়া ভোলা নিয়ে এসছে, সেই পোয়া ভোলা দিয়ে আমি একটা মজাদার রেসিপি করব। ভিডিওটি শুরুতেই বন্ধুরা একটা রিকোয়েস্ট রইল, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো এবং আমি যেভাবে করছি সেভাবে bhola mach ranna করে খেয়ে দেখো, খুবই সুস্বাদু হবে মাছ এবং করতেও ইচ্ছা করবে, কোনো খাটনির কাজ নয়। এর জন্য যে পেঁয়াজ নিয়ে নিয়েছি সেই পেঁয়াজ ছুলে আমি টুকরো করে নেব। এই প্রসঙ্গে বলি, এই যে পেঁয়াজের যে খোসা সেগুলো কিন্তু আমি ফেলে দিই না। আমার ছোট্ট একটা বাগান আছে, আমি অনেক ভিডিওতে আমার বাগানের অনেক কিছু নিয়ে করি। সেই বাগানে আমার সবই এই সবজির যত খোসা পাতা এগুলো দিয়েই এই সকল সবজি আমার তৈরি হয়। তার সাথে হয়তো কিছুটা কাউডাং কম্পোস্ট আমি ব্যবহার করি, কিন্তু বেশিরভাগটাই থাকে আমার এই সকল সবজির খোসা। আর এই পেঁয়াজের খোসা কিন্তু সবজি, ফুল এগুলোর ক্ষেত্রে খুবই উপকারী। পেঁয়াজের পেঁয়াজগুলোকে দুটো পেঁয়াজ আমি নিয়ে নেব এবং পেঁয়াজের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। গরমের সময় হালকা পাতলা মাছের ঝোলই বেশি খেতে ভালো হয় এবং সেটা স্বাস্থ্যকরও, কিন্তু শীতের সময় নানা রকম সবজি পাওয়া যায়, নানা রকম মাছ পাওয়া যায়, সেই সময় একটু জমিয়ে খাওয়া দাওয়া করলে খুব একটা খারাপ হয় না। সেই কারণেই এই bhola mach দিয়ে যে সকল রেসিপি হয় তার মধ্যে আমি যেটা আজকে করছি সেটা কিন্তু একটা খুবই দুর্দান্ত রেসিপি। দেখো আমি পেঁয়াজটাকে ছুলে নিলাম আর কয়েক কোয়া এখান থেকে রসুন নেব। এতটা রসুন আমার লাগবে না, সাত আট কোয়া রসুন আমি ভালো করে খোসা ছাড়িয়ে নেব। রসুনের খোসা তোলার জন্যে খুবই একটু অসুবিধা হয়, একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি আর আজ আর ভিজিয়ে রাখিনি, সরাসরি এখান থেকে ছুলেই ছুলে নেব। bhola macher অনেক রকম রেসিপি হয় এবং তোমরা হয়তো করেও থাকো। অনেকটা বড় বড় ভোলাও পাওয়া যায়, কিন্তু আমি আজকে যে ভোলাটা রান্না করব সেগুলো হচ্ছে পোয়া ভোলা, যেগুলোকে বলে ছোট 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 মাছ, সেগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। বড় ভোলার থেকে এটা বেশি টেস্টি হয়। আমি রসুনগুলো ছুলে নিচ্ছি।
এবার টমেটোটা ধুয়ে নিয়েছি, টমেটোটাও টুকরো টুকরো করে নেব। টমেটোর এই বোটার দিকে শক্ত অংশগুলো ফেলে নিয়ে করলে টমেটো খুব সহজেই ভালো করে পেস্ট হয়ে যায় বা রান্নাতে দিলে, তরকারিতে দিলে সেটাও ভালো করে মজে যায়। এই বোটার দিকটাই একটু শক্ত মতো থাকে, সেটাকে ছাড়িয়ে নিলে খুব ভালো হয়। আমি টমেটোগুলোও কেটে নিলাম। এবার পেঁয়াজগুলো ধুয়ে নিয়েছি, পেঁয়াজগুলো টুকরো করে নেব টমেটোর সাথে। আর টমেটো পেঁয়াজ একসাথে কেটে নিচ্ছি, কারণ টমেটো পেঁয়াজ আমি মিক্সিতে পেস্ট করে নেব, তাই জন্য বড় বড় টুকরো করে টমেটোর সাথেই একসাথে করে কেটে নিচ্ছি। এবার আমি যে কিছুটা ধনে পাতা নিয়েছি, সেই ধনে পাতার যে ডাঁটির দিকের অংশটা সেটা ফেলে দেব না, এটাও আমি টমেটো পেঁয়াজের সাথে পেস্ট করে নেব। আর বাকি যে ধনে পাতাগুলো রয়েছে সেগুলো মিহি করে কুচিয়ে নেব, এটা আমি রান্নায় ব্যবহার করব। আলু, বেগুন বা অন্য কোনো সবজি আমি আজকে মাছে ব্যবহার করব না। এই পেঁয়াজ, টমেটো, ধনে পাতা এবং একটা মশলা আমি এতে দেব, সেই মশলাটা আমি মিক্সিতেই গুঁড়িয়ে নেব। এই মিক্সির মধ্যে আমি নিয়ে নিলাম এক চামচ মতো কালো সর্ষে আর এক চামচ মতো সাদা সর্ষে, এই দুটো নিয়ে নেব। নিয়ে প্রথমে মিক্সিটা একটু শুকনো ঘুরিয়ে নেব, তাতে যে মশলাগুলো এটা ভালো করে পেস্ট হয়। দেখো গুঁড়িয়ে নিয়েছি। এর মধ্যে যে রসুনের সাত আট কোয়া ছুলে নিয়েছিলাম সেটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেব সামান্য একটু জল। এইবার এটা পেস্টটা করে নেব। এই রকমভাবে বন্ধুরা তোমরাও শুকনোভাবে প্রথমে সর্ষে বা পোস্ত করতে হলে ঘুরিয়ে নেবে, তাহলে খুব ভালো করে পেস্ট হয়। এবার আমি চার পাঁচটা শুকনো লঙ্কা নিলাম, যার বীজগুলো আমি বার করে নেব। বীজগুলো বার করে শুকনো লঙ্কার খোসা যদি তুমি বেটে দাও তাহলে রং হবে, কিন্তু রং ঝাল দুটোই হবে, কিন্তু ওই যে বীজগুলো খেলে অনেক সময় বলে যে ক্ষতি হয়, সেটা হওয়ার সম্ভাবনা কম থাকবে। আমি এই চারটে শুকনো লঙ্কার বীজগুলো ছাড়িয়ে এবার রসুনের সাথে সর্ষের সাথে এটা পেস্ট করে নেব। দেখো পেস্টটা আমি করে নিয়েছি। এই পেস্টটা খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিয়েছি, সেটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। দেখো এইবার এই মিক্সিং জারের মধ্যেই যে পেঁয়াজ, টমেটো আর ধনেপাতার ডাঁটিগুলো নিয়েছিলাম সেই ধনেপাতার ডাঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে এটারও একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব।
দেখো এটাও একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এইবার এলাম যে মাছ দিয়ে আমি করব আজকে, যে সরঞ্জাম রেডি করলাম সেগুলো হচ্ছে এই দেখো bhola mach। এগুলো লেজের দিকটা একটু সরু মতো হয়, এগুলো পোয়া ভোলা বলে, একটু সরু সরু টাইপের দেখতে হয়, ছোট ছোট হয়। এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নুন হলুদ আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব, তাহলে মাছগুলো আর ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এগুলো খুব একটা শক্ত হয় না, নরমই হয়। মাছগুলো ভালো করে নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা ভালো করে মেখে নিচ্ছি। মাছে ভালো করে নুন হলুদ মেখে নিলে মাছের ভেতরে খাওয়ার সময় দেখবে নুনটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। সেই কারণে সব মাছেই আমি খুব ভালো করে নুন হলুদটা মেখে নিই। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হয়ে গেলে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। আমার কড়াইটা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা হয়ে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তিনটে মাছ আমি প্রথমে দিয়ে দিচ্ছি। এবার এই মাছগুলো মাঝারি আঁচে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। প্রচণ্ড পরিমাণে আমার কড়াইটা তেতে গেছিলো, তাই গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে মাছগুলো ভাজছি, না হলে তেল দিয়ে এত ধোয়া বেরিয়ে যাচ্ছে যে মাছগুলো পুড়েই যাবে। এইভাবে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি কড়া করে এই মাছ আমি ভাজবো না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। কিন্তু দুটো পাশ একটু মাঝারি করে ভেজে নিয়ে তুলে নেব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নিলাম একটা, আর বাকি তিনটে মাছ আবারও তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি আজকে ছটা মাছ নিয়েই রান্নাটা করব। এই মাছগুলোও আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখো মাছগুলো যাতে ভেঙে না যায় সেই জন্য সেইভাবে মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সবগুলো মাছ ভাজা আমার হয়ে গেছে, এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। এইবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব অল্প পরিমাণে কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে যে পেস্টটা আমি তৈরি করেছি পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা দিয়ে, সেই পেস্টটা পুরোটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। এটা ভালো করে একটু নেড়ে নেব। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে, মশলাটা যাতে খুব সুন্দরভাবে হয়ে যায়। এই মশলার মধ্যে অল্প পরিমাণে হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো মশলার আন্দাজে লবণ। খুব সামান্য পরিমাণেই লবণ দেবো, কারণ আমি মাছে খুব ভালোভাবে নুন হলুদ মেখে নিয়েছি। আর যেহেতু কোনো সবজি দেবো না, তাই নুনটা আর বেশি লাগবে না। এবার এই মশলাটা আরও একবার ভালো করে নেড়ে নিলাম। দেখো খুব মশলাটা খুব ভালো করে করে নেব, যাতে পুড়ে না যায় সেই দিকটাও দেখতে হবে। এবার যে রসুন আর সর্ষে আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা এবার এই মশলার সাথে মিশিয়ে দিলাম। যেহেতু সর্ষে আছে রসুনের সাথে, তাই এটা খুব বেশি পোড়া পোড়া মতো ভাজা করা যাবে না। এটা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইরকমভাবে বন্ধুরা তোমরাও একবার করে দেখো। এটা আমার মায়ের খুব ফেভারিট একটা খাবার ছিল। মা এইরকম টাইপের করে পাতুরি খুব খেতে ভালোবাসতো আমার মা। সেটা আমরাও ভালোবাসতাম, কিন্তু এখন এত মশলাদার খাবার তেমন একটা খাই না বলে করা হয় না, কিন্তু খুবই সুস্বাদু খাবার, মাঝে মধ্যে এইরকম রান্না করলে কিন্তু খুবই ভালো হয়। এবার এটা নেড়ে চেড়ে এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়। মশলার সাথে মাছগুলো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে খুবভাবে মিশিয়ে দিলাম। এবার এটা হাই ফ্লেমে রেখেই ফুটিয়ে নেব। লো ফ্লেমে যদি এটা ফোটানো হয় তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। এখন হাই ফ্লেমেই এটা ফুটিয়ে নেব এবং ওপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা তেল, আর দেব হচ্ছে দু তিনটে কাঁচা লঙ্কা চেরা, আর কিছুটা ধনে পাতা আমি কুচিয়ে নিয়েছিলাম আগেই দেখেছো বন্ধুরা, সেই ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। এই সকল দিয়ে মাছটাকে এবার আরও কিছুটা সময় আমি টানিয়ে নেব। দেখো মাছটা এই রকম পর্যায়ে হবে। আর এটা আরও বেশি শুকিয়ে নিলে খেতে আরও বেশি টেস্ট হয়, কিন্তু আমি এর থেকে আর বেশি শুকোবো না। এবার আমি মাছটা নামিয়ে নিলাম। এইরকম ধোয়া ওঠা মাছ আর এর যা গন্ধ উঠছে তাতেই তোমার পেট ভরে যাবে। এত সুন্দর খেতে হয়। এরকমভাবে একবার বন্ধুরা বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। সুস্বাদু একটি bhola macher recipe কেমন হয় তোমরা জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।